একজন মানুষ যদি কোনো মসজিদে বা মন্দিরে গিয়ে বলে যে আমরা আমরা সবাই আগে দেশের সবাই আগে দেশ সত্য তার আগে কেউ নাই আপনি কি বুঝবেন এটা ইসলাম বুঝে নেই ইসলামিক হলেও ইসলাম বুঝে নেই সবার আগে আমার ইসলাম সত্য এতে কোনো সন্দেহ আছে এটুকু তো কেউ বলতে সাহস করতেছে না এখন কারণ এটা করলে হয়তো অনেকের ভোট ব্যাঙ্ক কমে যাবে ঘটনা ধরবে সাহস করে কথা বললে মানুষের খারাপ বলবে বিদেশির খারাপ বলবে অনেকে সাহস করে বলতে চাচ্ছেন ইসলামী রাষ্ট্রের কাঠামো আমি কয়েকটা কথা বলবো ইসলামী রাষ্ট্রের কাঠামো নির্ধারিত কাঠামোটা নির্ধারিত ভিতরে কিছু ইস্তেহাদি জায়গা আছে বলতে পারেন কি কি জিনিস ইসলামী রাষ্ট্র ইসলাম একটা যে আকিদা পড়বে না ইসলামী রাষ্ট্র বাস্তবায় কোনো মানে হয় না কথা বলছেন কিনা একজন মানুষ আকিদাই মানে না সে তো তখন কোনো একটা ইসলাম বানিয়ে দিবে যে কোনো একটা ইসলাম বলে চালিয়ে দিবে সেই ইসলাম ইসলামী রাষ্ট্র হচ্ছে

মনে করতে হবে শিখতে তো হবে একটা আদর্শটা কি ছিল রসুল্লাহাম যে আদর্শ কোরআন একাদেম যে আদর্শ বলেছে এটা শিখতে হবে আমাদেরকে শুধু আকিদা ভিত্তিক এক নম্বর কাজ এক নম্বর বৈশিষ্ট্য দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম সরিয়া ভিত্তিক সরিয়ার উপর নির্ভর করবে আল্লাহ তালা তার নবীকে বলেছেন তোমা যা আল্লাহ কালা সারিয়া তুমি না আনবে আপনাকে আমরা অতপর সরিয়ার উপর রেখেছি আল্লাহর নবীকে প্রতিষ্ঠিত করেছে সরিয়ার উপর শরিয়া থেকে সরে কেউ যায় নবীর নাই নবীর পদ্ধতিতে নাই থাকবে ইমানদার থাকে না ইমানদার থাকে না এই কথাটা আমাদের ছোট বাচ্চাদেরকে বুঝাইতে হবে প্রত্যেকটি ছোট বাচ্চা একেবারে ক্লাস ওয়ান থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত এটা মাথায় রাখতে হবে এরপরে পড়তে হবে এর থেকে যেদিন থেকে মানুষের থেকে দূরে সরে সেদিন থেকে ফের্তা হয়েছে যেদিন থেকে দর্শনের জয় জয়কার হয়েছে কালাম শাস্ত্রের জয় জয়কার হয়েছে সেদিন থেকে আমরা আমাদের লোকদেরকে ইসলামের উভয় রাখতে পারছি না তারা ওইটাকে বাদ দিচ্ছে কারণ ইসলাম শাহ তার আকল ভালো লাগতেছে এইটাকে মজা রাখতেছে এটাকে আর হারামের অনেকের কাছে হারাম কতুন নিয়ে দেখতে কিছু ইন আর উসু আন তাদের আমলটাকে সুন্দর সুশোভিত করে দেখানো হয়েছে তাদের কাছে এটা ভালো লাগতেছে কতজন পাক্কা ইমানদার আজ যাদের কাছে খারাপ লাগবে হারাম এই জন্য তো সমস্যাটা হচ্ছে তো দ্বিতীয় যে বৈশিষ্ট্য এটা হচ্ছে কি শরিয়া ভিত্তিক প্রত্যেকটা কাজ শরিয়ার উপর নির্ভর করবে তিন নম্বর এটার সাথে জড়িত বিচার সরিয়ে বিচার থাকবে বিচারটা সরিয়ে মোতাবেক হবে এখন এই যদি থাকতো আমাদের দেশে কোনো নারীকে সাহস করে বলতে পারত যে যারা প্রস্টিটিউট তাদেরকে মর্যাদা দিতে বলতে পারে কেউ আমাদের মূল সমস্যা কোথায় যে আমরা এইটুকু পড়াইও নাই পড়িও নাই মুষ্টিমে কিছু ছোট ছোট বই পড়ছি এখন আমি ইসলাম করে ইসলাম অনেক গভীর এখানে আপনি যারা এখানে কথা বলবে যে কোনো মানুষের কথা বলতে পারে না স্বাভাবিক ইসলাম পারে ইসলাম ন ইসলাম সকলে তার জ্ঞান কম ইসলামিক হওয়ার ইসলাম সব ইসলামিক স্কলার হওয়া এক কথা না। ইসলামিক হওয়ার ইসলামিক স্কলার হওয়া এক কথা না কথা বুঝাইতে পারছি একজন মানুষ যদি কোনো মসজিদে বা মন্দিরে গিয়ে বলে যে আমরা সবাই আগে দেশের সবাই আগে দেশ তো তার আগে কেউ নাই আমরা কি বুঝবেন এটা ইসলাম বুঝে নেই ইসলামিক হলেও ইসলাম বুঝে নেই সবার আগে আমার ইসলাম সত্য এতে কোনো সন্দেহ আছে এটুকু তো বলতে সাহস করতেছে না এখন কারণ এটা করলে হয়তো অনেকের ভোট ব্যাঙ্ক কমে যাবে ফটো ধরবে সাহস করে কথা বললে মানুষের খারাপ বলবে বিদেশিরা খারাপ বলবে অনেকে সাহস করে বলতে চাচ্ছে না ইসলাম অবশ্যই দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে সরিয়া ভিত্তিক এবং এর রয়েছে অনন্য বিচার ব্যবস্থা এখানে পরিবর্তন করার সুযোগ নাই বিচার ব্যবস্থার মৌলিক নিজেকে মেনে চলতে হবে তিন নম্বর ইসলামে নেতৃত্ব মেনে চলতে হয় নেতৃত্ব তৈরি করতে হয় দুটাই আছে নেতা নির্বাচন করতে হয় মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ এর সাহাবিরা রসল্লাহ আসলামকে কবর দেওয়ার আগে নেতা বানাইছে কি বুঝাইলেন যে সাহাবরা বুঝাইলেন যে নেতা ছাড়া রাষ্ট্র চলে না এবং সেই নেতা বানাইতে হয় সিদ্ধ পদ্ধতি তিনি বলে দিতে অর্থাৎ নেতৃত্ব থাকতে হয় একটা নেতৃত্ব থাকতে হয় চার নম্বর আইন প্রণয়ন যদি লাগে আইন প্রণয়ন করা যাইতে পারে তবে যেগুলি স্থাবে স্থায়ী জায়গাতে কোনো আইন প্রণয়ন চলবে না স্থায়ীগুলি আইন আছেই আইনগুলি শুধু লেখা বাকি অস্থায়ী যদি কোনো কিছু হয় সেগুলি ইসলামে অনুমোদিত তবে স্থায়ীর সাথে কন্ট্রাডিক্টরি হতে পারবে না স্থায়ী নীতিগুলির সাথে কন্ট্রাডিক্টরি হতে পারবে না বুঝাইতে পারছে ধরেন আপনাকে ট্রাফিক আইন করতে পারবেন কিন্তু ট্রাফিক আইন যদি কোনো কিছু আর ইসলাম বিরোধী হচ্ছে এটা করতে পারবেন কিন্তু আপনি মুসলিম পারিবারিক আইনে এমন কথা ঢুকাতে পারবেন না যে নারীর যদি তালাক দেওয়া হয় তা আপনার সম্পদের অর্ধেক নারী দিয়ে দিতে হবে আপনি কি ওরা পাগল পাইছেন কি জন্য নরু দিবে এই আইন আপনি করতে পারেন পারেন না কারণ তো আপনি স্বভাবতে হাত দিছেন স্থায়ী জায়গায় হাত দিছেন অপরিবর্তনীয় জায়গায় হাত না দিতে পারেন না তাই এখানে আমাদের এই জায়গাটায় ইসলামে অনুমোদন করে না যে আপনি যেখানে স্থায়ী নির্মূলিতে হাত দিবেন আপনার চেয়ে আল্লাহ বেশি বুঝেন আলা ইয়া রহমান খালাকা বহু আল্লা তিফুল হাবির যিনি সৃষ্টি করেছেন তিনি ভালো জানেন কোন আইন দিয়ে মানুষকে শাসন করতে হবে হ্যাঁ মানুষের জন্য তিনি কিছু অ্যাক্সেস রেখে দিয়েছেন শরীরে বিরোধী হবে না কিন্তু চলার জন্য কত ভুল রাস্তা হবে মানা করবে না কত ভুল রাস্তা হবে আপনি স্যাটেলাইট কোন জায়গায় বসাবেন এ নিয়ে ইসলাম বাড়িতে মাথা ব্যথা করে না হ্যাঁ আপনার রাস্তার কোন কোথায় আপনি কি বড়ো ধরনের পার্কিং পার্ক ব্যবস্থা করবেন এটা তো শুনিয়ে তো বলে না কিন্তু আপনাকে কিছু নীতি মেনে চলতে হবে এই নীতিগুলি আপনার মানা ফরস এগুলি নীতি স্থায়ী নীতি আপনাকে মেনে চলতে হবে আর রাষ্ট্রীয় নীতি যদি কোনো সরিয়ে বিরোধী নেই আপনাকে মেনে চলতে হবে পাঁচ নম্বর হচ্ছে চার নম্বর সুরা ব্যবস্থা থাকবে সুরা ব্যবস্থা পরামর্শ সরাপো থাকবে এটা আলোচনা করবে সামনে পাঁচ নম্বর হচ্ছে মানবাধিকার থাকবে ইসলাম মানবাধিকার কথা বলেন কিন্তু মানবাধিকার কি জিনিস এটাও বুঝতে হবে মনে যা চায় তা মানবাধিকার না আপনার কথা বলার অধিকার তাই বলে আপনি আরেকজনের কি বোধ গাওয়ার অধিকার দেওয়া হয়নি অথবা মিম্বরে উঠে রাষ্ট্র সরকারের বিরুদ্ধে অযাচিত হামলা করতে বলা হয়নি আপনাকে শরিয়া মানবাধিকার অর্থ মানবাধিকার ওটার নাম একটা আমাদের একজনকে বুঝাইছে এটা যেটা মানবাধিকার মূল জিনিস হচ্ছে একজন যেন কথা বলবে টুটি চেপে ধরে রেখেছেন তো বলে দেবেন ছোটো বাচ্চার কথা একটু বিজিবিদের কথা না বলতে পারবেন এইটা হচ্ছে মানবাধিকার মানবাধিকার ওইটা না আপনি যেটা চিন্তা করে গবেষণা করে মনের ভিতরে আশ্বাস ছেড়ে দিলেন এটা মানবাধিকার বিষয় নয় এটা দেখতে হবে আগে সরিয়ে সাথে মিলে কিনে তারপর এটা মানবাধিকার হবে তাদের বুঝছেন কিনা তারপর অধিকার হবে মানবাধিকার না মানবাধিকার হচ্ছে যেটা মানুষ জন্মসূত্রে লাভ করে জন্মসূত্রে যেটা লাভ করে আপনার শরীর নিয়ে জন্মসূত্রে আসেন এখন যদি কেউ বলে হাতে তাকে ঢেলে দিতে হবে এটা মানবাধিকার লঙ্ঘন কিন্তু মানবাধিকার এটা নয় যে আমরা গায়ের মধ্যে সবাই বসে আছে আপনি গান বাজাবেন মানবাধিকার মানবাধিকার এটা নাম এই মানবাধিকার চলে না ইসলাম এটা কোথাও কোথাও মানবাধিকার স্বীকৃত না কিন্তু ইসলাম মানবাধিকার দিয়েছে যে একজন সাল্লাহ সাল্লাহামের সাহাবি উমরা যেন বলছেন মাতা তাহব হেরারা তোমরা কখন মানুষকে তাস বানিয়ে ফেললে তাদের মায়েরা তাদেরকে স্বাধীন হিসেবে জন্ম দিয়েছে এটা হচ্ছে এটা হচ্ছে ইসলামের মানবাধিকার একজন মানুষ যদি দাস হিসেবে যুদ্ধের ময়দান না পাওয়া যায় দাস বানানো যায় না কারো করা যায় না জোর করে তার অধিকার হরণ করা যায় না তার থাকার অধিকার আছে তার বাঁচার অধিকার আছে তাকে কষ্ট করে হবে যে শুধু নির্দোষ ছিল এই বিশ বছর কে দিবে এই বিশ বছরের খাসারা কে দিবে তার তো বাইরের মাতাসনের অধিকার ছিল নেওয়ার অধিকার ছিল বন্ধ করেছে এটা না মানবাধিকার ইসলাম এটাকে সম্পূর্ণরূপে এটার অধিকারটা মানুষকে দিয়েছে